নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি নারকেল দিয়ে থোড়ের একটা রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনেই অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। ভাতের প্রথম পাতে আমরা তো একটা ভাজা খাই বাঙালিরা, তো সেই রকমই থোর দিয়ে নারকেল এইরকমভাবে একবার করে দেখতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এই দেখুন, আমি একদম ঝিরিঝিরি করে থোর কেটে নিয়েছি আর অর্ধেকটা মালা নারকেল এইরকমভাবে কুড়ে নিয়েছি। ব্যাস, আজকে কোরানোটাও আর দেখালাম না, আজকে থোর কাটাটাও আর দেখালাম না, সবটাই আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রথমে থোরটাকে একটু সিদ্ধ করে নেব, মানে ভাপিয়ে নেব। এবার আপনি এটা প্রেশার কুকারেও দিতে পারেন, আর আমার এখানে একটা কড়াইতে সামান্য নুন দিয়ে এটা সিদ্ধ বসিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে থাক। এই দেখুন, কিছুক্ষণ পর দেখুন এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ভেঙে দেখছি, দেখুন পুরোটাই ভেঙে যাচ্ছে। এই দেখুন পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার কড়াইতে অল্প একটুখানি সর্ষের তেল দিলাম, মানে যতটা পরিমাণ আপনার মনে হয় থোরটায় লাগবে ঠিক ততটাই সর্ষের তেল দিলাম। দুরকম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা, সিদ্ধ করে রাখা থোরটা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন। যদি খুব ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এই দেখুন ফোড়নটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি যে থোরটা সিদ্ধ করে রাখলাম থোরটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এটা যত ভালো করে ভাজা হবে থোরটার কিন্তু তত তাড়াতাড়ি এটা কমে যাবে, মানে যতটা থোর আপনি সিদ্ধ করেছেন তার থেকে অনেকটা কমে যাবে। এবার আমি সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিলাম। এখানে নুনটা আমাকে দেখে দিতে হবে, যখন থোরটা আমি সিদ্ধ করি তখন কিন্তু আমি সামান্য নুন দিয়ে সিদ্ধ করেছিলাম। তো এখানে নুনটা আমি অল্প সামান্য দিলাম, যতটা পরিমাণ মনে হয় আমার লাগবে। এবার থোরটা দেখুন চাপা ঢাকা দিয়ে ভাজতে ভাজতে অনেকটা করে কিন্তু কমে যাচ্ছে। এবার এখানে যে নারকেলটা কুড়ে রেখেছিলাম সেই নারকেলটা এখানে দিয়ে দিলাম। আপনারা অনেকেই বলতে পারেন যে এত গোটা গোটা আছে নারকেলটা কিভাবে। আসলে যে এক ধরনের মেলায় পাওয়া যায় হাতে শক্ত মতো যে লাঠি দেওয়া, আর সে শুধু হাত দিয়েই কুড়ে নেওয়া যায়, যেটা কুড়ুনি না, যেটা বটির মতো বসে আমরা করি সেটা না, হাত দিয়েই করা যায়। তো সেই রকম একটা কুড়ি টাকা দিয়ে মেলা থেকে কিনেছিলাম, সেটা দিয়ে কুড়তে এইরকম বড় বড় করে কোড়া হয়ে গেছে। ব্যাস, এবার সামান্য একটু চিনি দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। এটা যত ভালো ভাজা হবে দেখবেন এটা পরিমাণটা তত কিন্তু কমে আসছে। আর নারকেলটা এরকম গোটা গোটা ওই কারণেই রয়ে গেছে, যদি এটা আপনি কুড়ুনির সাহায্যে কুড়ে দিতেন বা মিক্সিতে যদি আমি একটু ঘুরিয়ে নিতাম তাহলে এটা খুব ভালো হতো।
যাই হোক, এবার এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা যত ভালো করে ভাজা হবে তত কিন্তু সুন্দর খেতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন এখানে আমার ভাজাও হয়ে গেছে আর এটা একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর এটা খাবার কিছু নেই। তখন এটাকে আমি নামিয়ে ফেলবো। আর গরম ভাতে একবার খেয়ে দেখবেন তো দারুণ সুন্দর খেতে লাগে। আমার এটা শিখেছিলাম আমার পাশের বাড়ির আমার এক ফ্রেন্ড, সে আমাকে বলেছিল তাদের বাড়িতে ঘটি বাঙাল দুই মিশ্রণ, তো তারা এরকম থোর ভাজা নারকেল দিয়ে খায়। তো আমাকে বলেছিল থোর ভাজা এরকম নারকেল দিয়ে একবার খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। সত্যিই তাই, এত সুন্দর খেতে লাগছিল। ভাতের প্রথম পাতে তো আমাদের একটা ভাজা থাকেই, তো সেই রকমই এই রকম নারকেল দিয়ে থোরটা করেছিলাম। তবে আমি এই রকম যে কুড়নি দিয়ে নারকেলটা কুড়েছিলাম সেরকম যেন কুড়বেন না, আপনারা যে নারকেল কোড়া যে কুড়ুনি হয় সেটা দিয়েই কুড়বেন, তাতে কিন্তু ভালো হবে। এই রকম খুন্তি দিয়ে যতটা পেরেছি ভেঙে ভেঙে দিয়েছি, দিয়ে তারপরে এটা নামিয়ে নিয়েছিলাম। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খেতে কিন্তু স্বাদ খুব ভালো হয়েছিল, এটার জন্য কোনো রকম স্বাদের হেরফের হয়নি, খেতে খুব ভালো হয়েছিল আর অসাধারণ সুন্দর হয়েছিল। বাড়ির সকলে তো সবাই খেয়েছে, আর আমার বাচ্চাও কিন্তু নারকেলগুলো ভাজা পেয়েছিল, খেয়ে নিয়েছে গোটা গোটা নারকেল। আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর হয়ে গেল। যে কোনো নিরামিষ দিনে বা থোর যদি বাড়িতে এক্সট্রা থাকে, থোরের ঘন্ট করতে ইচ্ছা করছে না, এই রকম চটপট নারকেল দিয়ে একবার ভেজে ফেলতে পারেন, দারুণ সুন্দর স্বাদ হয়। একবার খেয়ে দেখুন, মনে হবে আপনাদের বারবার এইভাবেই খাই, এত সুন্দর স্বাদ হয়েছিল। প্রথমটা বুঝতে পারিনি যে এত সুন্দর হবে, পরে সুন্দর, সত্যি কথা এত সুন্দর খেতে হয়েছিল। যারা নিরামিষ খান তারা অনায়াসেই বানিয়ে ফেলতে পারেন নারকেল দিয়ে এরকম থোর ভাজা, আর যারা খান তারা তো জানেনই কতটা সুন্দর খেতে লাগছে। এই দেখুন আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর লাগছে। দারুণ সুন্দর স্বাদের একটা রেসিপি, আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করুন আর কমেন্ট করতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।